তেল কম কিন্তু বাজা মাগার কররা, এমন ড্রেস যারা খুঁজতেছেন, মানে অল্প টাকার মধ্যে ভালো ড্রেস, ঠিক আছে, দাম হইব কম, ড্রেস হইব কড়া। এই ড্রেস কালকা অফারে ডিসকাউন্টে একদম দোকানের সমস্ত ড্রেস র্যাক খালি করে দেবো। এই ড্রেসগুলো কালকে পেয়ে যাবেন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে মাত্র কত? মাত্র 700 টাকায়। যে নাইবো এর লেগে লস, যে নাইবো এর লেগে বিশাল লস।
লেগে লস,
এইগুলা কিন্তু বাজারে 1000 থেকে 1100 করে সেল হয়। আমি সেল করতাম হচ্ছে কত?
850,
850 টাকা, কিন্তু কালকের জন্য 700 দিয়ে দিলাম, যান 700 টাকা। তসর সিল্ক, তসর সিল্ক 700 টাকা কালকে পাইবেন। অনেক পাইবেন না, অল্প পাইবেন, অল্প অল্প, মানে কয়েক পিস পাইবেন, সেটাও 4 পিস, ঠিক আছে? জামা উইথ সালোয়ার উইথ ওড়না এবং আস্তরের কাপড়, মাত্র কত? 700 টাকায়।
700।
দেরি না করে ঝটপট চলে আসেন আমার প্রিয় ভাই এবং বোনেরা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আপাতত বন্ধ, আমার শোরুমে নিতে পারবেন। আর যারা নিতে চান দূরে আছেন, পুরা টাকা বুকিং করতে হবো, তাহলে ড্রেস পাঠা দেবো। একদম কালকে শুক্রবার আমার শোরুম খোলা আছে, কালকে ফ্রাইডে আমার শোরুম খোলা আছে, একদম চান রাত পর্যন্ত উড়া দুরা অফার চলবো, ঠিক আছে? একদম উড়া দুরা অফার চলবো, অফার একদম মনে করেন কি কমু, এগুলো আপনি হোলসেলও আনতে পারবেন না, এই দামে হোলসেলও আনতে পারবেন না। আমার ভিডিওটা সেভ করে প্রয়োজন হলে যাচাই করুন, যাচাই করতে পারলে একটা ড্রেস ফ্রি করে দেবো। জব আছে, জব আনছে কইলাম, ঠিক আছে? এই ড্রেসগুলা মাত্র দিচ্ছি 700 টাকায়, মাত্র 700 টাকায়, কারণ বেশি নাই, 6-7টা ড্রেস আছে, দিয়ে দিলাম। কইছি না এমন র্যাক ফাঁকা করবো, এমন র্যাক ফাঁকা করবো। চলে আসুন চটপট, কালকে আরো আছে 700 টাকার মধ্যে। দেখেন, বিশ্বাস করবেন না, বিশাল লস, লস, লস। ঋষিকা সিল্ক কত করে নিছেন? 850 টাকা নিছেন আমার শোরুম থেকে পাইকারি। সেইটা আপনি কি করছেন, মার্কেটের থেকে নিছেন কত? 1000 করে, আমার তো নিবেন 700 টাকা ঋষিকা সিল্ক। এই হলো ঋষিকা সিল্ক, এ হইল গিয়ে সালোয়ার, ঠিক আছে? এই হলো ওড়না, জর্জেট ওড়না, দেখেন, এই যে জর্জেট ওড়না দেখেন, মাত্র 700 টাকা। আরে চিন্তা করা যায় না। হ্যাঁ, ঝটপট চলে আসুন। দেখেন আমার কাছে ঋষিকা সিল্ক মাছ আছে তিনটা, কোন ভাগ্যবতী নিব আমি জানি না। ঋষিকা সিল্ক এত পরে আরাম, যত গরম হোক পরতে পারবেন, যত ঠান্ডা হোক পরতে পারবেন। মানে আবার সালোয়ারের মধ্যে নিচে কি করা আছে, নিচে এরকম প্যানেল করা আছে, কাজ করা আছে, ওড়নাটা জব্বার সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 700 টাকায় দিয়ে দিলাম, খালি নিয়ে যান, দিয়ে দিলাম, খালি নিয়ে যান। মাত্র ঋষিকা সিল্ক আছে মাত্র 4 পিস। হ্যাঁ, যে সকাল সকাল আইবো সেই পাইবো, যে সকাল সকাল আইবো সেই পাইবো মাত্র 700 টাকায়। শেষ। দুর্দান্ত অফার চলবে ফ্রাইডে থেকে একদম সানডে রাত পর্যন্ত দুর্দান্ত অফার চলবে মোশাররফ ফ্যাশনারিতে। আমার শোরুমের সব র্যাক খালি করে দেবো। দেখেন, মাত্র 700 টাকায়। যারা আমার পেজটা এখন পর্যন্ত ফলো দেননি, দ্রুত ফলো মারেন, ফলো বাটনে ফলো দিয়ে রাখেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা দ্রুত সাবস্ক্রাইব করে নেন, কারণ ইউটিউবের যে লিঙ্কটা আমার পেজে দেওয়া আছে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোশাররফ ফ্যাশন গ্যালারির পাশে থাকবেন। ধন্যবাদ।